নমস্কার বন্ধুরা, Rimpar rannaghor আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সকলের আমন্ত্রণ। আজকে আমি মটন আলুর একটা ঝোলের রেসিপি নিয়ে এসেছি। চলো এটা কীভাবে বানাই দেখে নেওয়া যাক। আমি এখানে 500 গ্রাম মতো খাসির মাংস নিয়েছি। তো চলো দেখো, খুব সুন্দর মাংসটা ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছিলো, মানে মাংসটা বেশ ভালো ছিল। তো এটাকে আজকে আমি একটু অন্যরকমভাবে বানাবো। চলো কিভাবে বানাই, প্রথমে চলো মাংসটা ধুয়ে নেওয়া যাক। তো মাংসটা আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তারপরে আমি সব বাটা মশলা ব্যবহার করছি। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা। আমি যেমন ঝাল ব্যবহার করব সেই অনুযায়ী এখানে আমি লঙ্কা বাটা ব্যবহার করেছি। তারপরে এখানে আমি জিরে বাটা ব্যবহার করছি, আর এখানে আমি পরিমাণ মতো আদা বাটা দিয়ে নিলাম। ব্যাস, খুব সুন্দরভাবে বাটা মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। অবশ্যই রান্নাটা বাটা মশলা দিয়ে একবার করে দেখো, ভীষণ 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 ভালো লাগবে। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো তোমাদের কাছে যদি গোটা থাকে তাহলে সেটাকে বেটে দেওয়ার চেষ্টা করো, আমার কাছে ছিল না তার জন্য আমি গুঁড়োর ব্যবহার করেছি। দিয়ে তারপরে 2 চামচ মতো টক দই দিয়ে নিয়েছি, আর একটা টমেটোকে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি, সেটাকেও এখানে আমি দিয়ে নিলাম। ব্যাস, দিয়ে নেওয়ার পর এটাকে আমি খুব সুন্দরভাবে এবার সরিষার তেল দিয়ে লবণ দিয়ে একটু এটাকে ম্যারিনেট করে নেব। এটাকে ম্যারিনেট করে আমি ঘন্টা দুয়েক মতো রেখে দিয়েছিলাম। যতটা সম্ভব রাখার বেশি চেষ্টা করবে, যত সুন্দরভাবে যতটা বেশি রাখবে ততটাই রান্নার টেস্টটা বেশ ভালো হবে, আর মাংসটা খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে যাবে। টক দইটা খুব সুন্দরভাবে মাংসের সাথে মিশবে আর মাংসটা অনেকটা নরম হবে, সেটা তো আমরা সকলেই জানি, মানে মজবে পুরো। আর সরিষার তেল হাতে লাগিয়ে এই মানে মাংসটাকে মাখার চেষ্টা করবে, তাহলে যে আমরা যে বাটা লঙ্কাটা দিই না, তাহলে আমাদের হাতটা জ্বালা করবে না। এটা একটা কিন্তু সুন্দর টিপস। মানে সবসময় দেখবে কোনো জিনিস যেমন আমরা মানে এঁচোড় কাটলে যেমন হাতে সরিষার তেল লাগিয়ে কাটি, যখন কিন্তু হাতে আমাদের কষটা লাগে না, তেমনই লঙ্কা মানে আমরা যখন কোনো জিনিস ম্যারিনেট করব হাতে অবশ্যই সরিষার তেলটা খুব সুন্দরভাবে লাগিয়ে নেবে, দিয়ে মাখবে, তাহলে দেখবে হাতটা অতটা জ্বালা করবে না। তো খুব সুন্দরভাবে এটাকে আমি ম্যারিনেট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এটাকে আমি এবার ঢেকে রেখে দেবো ঘন্টা দুয়েকের জন্য। 2 ঘন্টা পর ফিরে আসছি। চলো তার আগে একটা মশলা রেডি করে নিই। তো কিছু বিরিয়ানি মশলা যে প্যাকেটগুলো পাওয়া যায় সেটা আমি নিয়ে নিয়েছি। তো এবার এগুলোকে আমি সুন্দরভাবে রোস্ট করে নেব। আর অবশ্যই রোস্ট করার সময় আমি এখানে লবণ দিয়ে নিয়েছি তলায়, যাতে পুড়ে না যায়। আর দেখো লবণটা কিন্তু আলাদা করে নিয়ে আমি মশলাগুলোকে শুধু গুঁড়িয়ে নিয়েছি। তারপরে দেখো ঘন্টা দুয়েক পর ফিরে এসেছি। দেখো মাংস কিন্তু এখনই মনে হচ্ছে প্রায় রেডি হয়ে গেছে, মানে রান্নাই হয়ে গেছে হাফ। এতটা সুন্দরভাবে ম্যারিনেট হয়েছে এটা, আর দেখে ভীষণ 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 লোভনীয় লাগছে।
চলো এবার রান্নাটা শুরু করা যাক। কড়া বসিয়ে নিয়েছি। কড়া বসিয়ে নেওয়ার পর এখানে সরিষার তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো। সরিষার তেলটা দিয়ে নেওয়ার পর এই তেলটাকে খুব ভালো করে মতো গরম করে নেব, কারণ যে কোনো রান্নার সময় তেল যতটা সুন্দরভাবে গরম করবে রান্নার টেস্টটা কিন্তু ততটা ভালো আসবে। কাঁচা তেলের ওপর কোনো কিছুই দিলে রান্নার কিন্তু ফ্লেভারটা মোটেও ভালো আসে না। তারপরে যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। অবশ্যই আলুগুলোকে একটু বড় সাইজের কেটে নেওয়ার চেষ্টা করবে, কারণ খাসির মাংসে যত আলু বড় হবে দেখতে কিন্তু ততটা সুন্দর লাগে। আর যেহেতু অনেকটা সময় নিয়ে রান্নাটা হয়, তাতে আলুটাও সিদ্ধ হতেও কিন্তু কোনো সমস্যা হয় না। আর আমরা তো এখন খাসির মাংস সবসময় রান্না করি প্রেশার কুকারে ম্যাক্সিমাম সময়টা, তো তার জন্য আলুটা একটু বড় কাটলে অসুবিধার কিছু নেই। লবণ হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে আমি ভেজে নেব, দিয়ে এগুলোকে আমি তুলে নেব। আলুটা আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে। আলুটা ভাজার সময় কিন্তু একটু লালচে বা পোড়া পোড়া দাগ আসেনি, একটা সুন্দর কালার নিয়ে এসেছি। এইরকমভাবেই আলুটাকে ভেজে নেওয়ার চেষ্টা করবে। এবার এই কড়ার মধ্যে আরও কিছুটা আমি অবশ্যই তেল দিয়ে নেব। সামান্য অল্পই তেল দিয়েছি, কারণ ম্যারিনেট করার সময় কিন্তু অনেকটা তেলের ব্যবহার করেছিলাম। তাই চেষ্টা করবে যখন এটা ম্যারিনেট মানে রান্নাটা করবে তেলের পরিমাণটা কিন্তু অল্প দেওয়ার। তারপরে দেখো এখানে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতার ফোড়ন দিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি দুটো বড় সাইজে, একটা পেঁয়াজ কিন্তু ওখানে আমি পেস্ট বানিয়ে দিয়েছিলাম, তো সেই অনুযায়ী কিন্তু পেঁয়াজটা তোমরা দেওয়ার চেষ্টা করবে। তো পেঁয়াজটা আমি দিয়ে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকে আমি একটু লবণ দিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করব। আসলে দেখবে লবণ দিলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি গলে যায়, আর আমি অবশ্যই ঢেকে দেব, কারণ ঢেকে দিলে পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে গলে যায়, আর যে এই যে তেলটাও কিন্তু খুব একটা উবে যায় না, আর খুব কম সময়ে কিন্তু রান্না মানে পেঁয়াজটা গলেও যায়। তো চলো বারবার করে এটাকে আমি ঢেকে ঢেকে রান্নাটা করে নেব। পেঁয়াজটা যখন দেখো বেশ কিছুক্ষণ ধরে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ তেলের পরিমাণটা কিন্তু অল্পই আছে। পেঁয়াজটা আমি যখন এরকম লাল হয়ে যাবে, যে ম্যারিনেট করা আমি এখানে এই মাংসটা দিয়ে দেব। ম্যারিনেট করা মাংসটা দিয়ে নেওয়ার পর নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে নেব। এবার এটাকে কষিয়ে নেওয়ার পালা। অবশ্যই খুব সুন্দরভাবে কষাতে হবে, আর তার জন্য এটাকে আমি বেশ সুন্দরভাবে কিছুক্ষণভাবে এইভাবে খুন্তির সাহায্যে নেড়ে নিয়ে এটাকে এবার ঢেকে দেব।
যতটা সময় নিয়ে এটাকে কড়ার মধ্যে কষাবে ততটা কিন্তু রান্নার টেস্টটা সুন্দর হবে, এটার কিন্তু খেয়াল রাখবে। তাই সবসময় চেষ্টা করবে আধা ঘন্টা মতো কিন্তু খাসির মাংসটা কড়ার মধ্যেই কষিয়ে নিতে। রান্নাটা যত সুন্দরভাবে কষানো হবে এর টেস্ট ততটাই সুন্দর আসে। যেহেতু এখানে আমি জিরে বাটাটা ব্যবহার করেছি, তার জন্য সবসময় চেষ্টা করবে যে মশলা মানে মাংসটা খুব সময় ধরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে রান্নাটা করে নেওয়ার। দিয়ে ওপর দিয়ে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। কাঁচা লঙ্কাটা অবশ্য আমি চিড়ে দিইনি, কারণ চিড়ে দিলে মানে ঝালটা বেরিয়ে আসবে, আর সেই জন্য আমি চিড়ে এখানে লঙ্কাটা দিইনি, কারণ ঝাল অলরেডি আমি আমার পরিমাণ মতো ওখানে বাটা লঙ্কা ব্যবহার করেছি, সেটা দিয়েছি। শুধু লঙ্কাটা এই কারণে দিও যাতে ফ্লেভারটা ভালো আসে। তারপরে বেশ কিছুটা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর বেশ কিছুটা এখানে মিট মশলার ব্যবহার করেছি, কারণ কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করেছি কালারের জন্য আর মিট মশলাটা ব্যবহার করেছি স্বাদের জন্য। অবশ্য মিট মশলাটা তোমরা যদি দিতে চাও দিতে পারো, আর কেউ যদি না দিতে চাও নাও দিতে পারো, তবে আমার ভালো লাগে তার কারণে আমি দিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ 10-15 মিনিট পর আমি ঢাকাটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে জলটা ছেড়ে এসেছে, আর কিন্তু তেলটাও অনেকটা ছেড়ে ছেড়ে আসছে। এরপর আরও বেশ কিছুক্ষণ এটাকে ঢেকে ঢেকে কষিয়ে নেব। আমি একবার লবণ আর ঝালটা টেস্টটা একটু চেক করে নিলাম, কারণ যদি মাঝে মাঝে আমরা এরকম একটু চেক করে নিই তাতে কিন্তু টেস্টটা আমরা বুঝতে পারি। বেশ কিছুক্ষণ এটাকে চেক করে নেওয়ার পর দেখো এখানে আমরা কিন্তু যে বিরিয়ানি মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু সেখান থেকে আমি এক চামচ এখানে দিয়ে নিলাম। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যে যতটা মানে গরম মশলার গন্ধ ভালোবাসো আর কি, সে কিন্তু ততটা এখানে মশলা দিও, কারণ বেশি হয়ে গেলে অনেকের ক্ষেত্রে ভালো লাগে না। দেখো বেশ কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দেখালাম কতটা সুন্দরভাবে তেলটা ছেড়ে এসেছে, দেখতেই পাচ্ছ জল কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। আরও এটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, আর এই সময় কিন্তু বারবার খেয়াল রাখবে তলায় যাতে লেগে না যায়। এরপর এটাকে আরও বেশ কিছুক্ষণ আমি এইভাবেই কষাতে থাকবো। দিয়ে অবশ্যই এই রান্নাতে গরম জলে ব্যবহার করবে, আমি কিন্তু উষ্ণ গরম জল এখানে ব্যবহার করেছি। তো দেখো আমি এখানে যতটা পরিমাণ আমার ঝোলের প্রয়োজন হবে সেই পরিমাণ কিন্তু আমি এখানে জল দিলাম। তারপর এটাকে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে নিলাম। দিয়ে মাত্র আমি এটাকে 4টে পর্যন্ত হুইসেল দিয়ে নেব। তোমাদের যেমন মনে হবে যে মাংসটা যতটা পরিমাণে আর কি সিদ্ধ হবে সেই অনুযায়ী কিন্তু হুইসেল তোমরা দিয়ে নিও। মানে সিটিটা তো মাংসর ওপর নির্ভর করে, কারোর হয়তো 7-8টাও লাগে, আবার কারোর হয়তো 4টে বা কারোর 2টো বা 3টেও লাগে। আমার মনে হয়েছিল 4টে দিলেই আমারটা হয়ে যাবে, তার জন্য আমি কিন্তু, আর আমার বাড়িতে একটু মাংসটা নরমই পছন্দ করে, খুব একটা শক্ত হোক সেটা ভালো লাগে না। মানে খুব একটা বলতে কি, আমাদের বাড়িতে কীরকম অবস্থা, যেরকম হাড় থেকে ধরবে আর খুলে যাবে, এইরকম হলে সবার বেটার। তো আমি সেই জন্য 4টে দিয়ে নিয়েছিলাম। তবে আবারও বলছি, সব মাংসের ক্ষেত্রে কিন্তু এক হয় না। তো আরও কিছুটা আমি এখানে যে মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম, কারণ আমার মনে হয়েছিল আরও কিছুটা লাগবে তার জন্য। ব্যাস তারপরে দেখো 4টে আমি সিটি এখানে দিয়ে নিয়েছি। ব্যাস 4টে সিটিটা দিয়ে নেওয়ার পর পুরো প্রেশার কুকারটা ঠান্ডা হতে দেবো। পুরো যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু প্রেশার কুকারটা আমি খুলবো। দেখো পুরো যখন ঠান্ডা হয়ে গেছে আমি প্রেশার কুকারটা খুলে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাবো কালারটা কতটা সুন্দর এসছে। দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসছে, আর রং মানে এটা দেখেই কতটা লোভনীয় লাগছে। এটা যেমন লোভনীয় দেখতে লাগছে, আর টেস্টও কিন্তু বেশ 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 ভালো এসেছিলো। তো চলো এবার ঢেলে নিয়ে পুরো পরবর্তী রূপটা তোমাদের দেখাই। আমি ঝোলটা অবশ্যই পাতলা রেখেছি, তুমি দেখতেই পাচ্ছ। আমি হাতের সাহায্যে দেখে নিলাম মাংসটা কেমন সিদ্ধ হয়েছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। দেখো আলুগুলো কিন্তু গোটা গোটাই আছে, তো আমি সেই জন্যই না আলুটা একটু বড় বড় রেখেছিলাম। ব্যাস মাংস কিন্তু আমার পুরোপুরি রেডি। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।